আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদেরকে নটকল গাছ দেখাবো আজকে, আর নিজে হাতে পেরে খাবো। খুব ভালো লাগতেছে গ্রামে এসে, আমি নিজে হাতে পারবো এখন। ক্যামেরা এদিকে ঘুরাও। এই যে নটকল গাছ, এই যে গোড়া নিচে দেখাও, এই যে নিচ থেকে ধরেছে ইনশাল্লাহ নটকল। অনেক সুন্দর ফল, খেতে খুব ভালো লাগে। আমি নিজে হাতে পারবো ইনশাল্লাহ। এই উপরে দেখেন খালি নটকল দিয়ে ভরা। আমি নিজে হাতে খাবো, পারবো এখন। এই যে পারলাম, দেখি কেমন লাগে। গাছ থেকে নিজে হাতে পেড়ে খাওয়া কত যে মজার তা বলে বোঝাতে পারবো না। আহ, কি মজা, কি সুস্বাদু বন্ধুরা, খুব ভালো লাগতেছে নিজে হাতে পেড়ে খাওয়ার, টাটকা জিনিস। তো আপনাদেরও ভালো লাগবে। নটকলগুলো আর একটু দেখাও আমার দর্শককে, গাছটা দেখাও দূর থেকে একটু যাও, একটু নড়াইও না তো। হুম বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন নটকল, নটকল খাচ্ছি, অসাধারণ অসাধারণ, খুব ভালো লাগতেছে। তো আপনারা সবাই যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভালো লাগবে ভিডিওটা আপনাদের। তো নটকলটা অনেক মিষ্টি আছে ইনশাল্লাহ, খুব সুস্বাদু, তো খুব ভালো লাগতেছে। আমি এখন বর্ডারের কাছাকাছি এখন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।